আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব একটি মজাদার ফাঁকি ঝুঁকি ডিম ভুনা। এই ডিম ভুনাটা দেখলে কেউ বুঝতেই পারবে না যে আপনি ডিম রান্না করেছেন। প্রথমে একটি বাটিতে আমি ডিমগুলো ভেঙে নেব। এক এক করে আমি সবগুলো ডিম খোসা থেকে ছাড়িয়ে নেব। ডিমগুলো ভাঙ্গা হয়ে গিয়েছে। এখন আমি মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
ডিমের
লবণটা দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নেব। ডিমটা ভালো করে ফাটাতে হবে।
ডিম ভাজার জন্য আমরা যেরকম ফাটিয়ে নিই ওই রকমভাবে মিহি করে ডিমটাকে ফাটাতে হবে। আমার ডিমটা প্রায় ফাটানো হয়ে গিয়েছে।
ডিমটাকে একটা বাটিতে নিয়ে ভাপে সিদ্ধ করে নিয়েছি। ডিমটা সিদ্ধ করার পরে এতটা সুন্দর হয়েছে যে আমি যখন এটা কাটতেছিলাম তখন আমার কাছে অনেক ভালো লাগছিল। মনে হচ্ছিল যেন আমি এটাকেই সারাদিন কাটতে থাকি। মানে অনেক সফট, অনেক ভালো লাগতেছিল আমার কাছে কাটতে। যাই হোক, আমি ডিমটাকে পিস পিস করে কেটে নেব। এরকম পিসগুলোই ভালো লাগছিল, তাই আমি এরকম পিস পিস করে ডিমটাকে কেটে নিয়েছি। আমার ডিমটা প্রায় কাটা হয়ে গিয়েছে।
কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটাকে আমি মিডিয়াম করে ভাজবো, বেশি ও ভাজবো না, কমও ভাজবো না। যেহেতু ডিমটা আমি ভুনা করব তাই পেঁয়াজটাকে বেশি ভাজবো না। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু আদা বাটা আর একটু রসুন বাটা। আদা বাটা রসুন বাটাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর এখন দিয়ে দিব আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর দিয়ে দিব আমি এখানে মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পর আমি এখানে দেব ধনিয়া গুঁড়ো। তারপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে আমি একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে মশলাটা ভেজে নেব। আর মশলাটাকে কষানোর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটাকে ঢেকে কতক্ষণ 1-2 মিনিট কষিয়ে নেব মশলাটাকে। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। মশলার গা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ডিমের পিসগুলো। ডিমের পিসগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর ডিমটাকে একটু কষানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এটাকে একটু ঢেকে 1-2 মিনিট রান্না করে নেব। আমার এটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি কতক্ষণ ঢেকে রেখে দেব। ঢেকে তরকারিটা রান্নার পর, যে কোনো তরকারি রান্নার পর যদি আপনারা ঢেকে রেখে দেন কতক্ষণ, তাহলে উপর থেকে তেলটা ভেসে ওঠে, তরকারিটা দেখতে অনেক সুন্দর লাগে।